Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম পাঠ পৃষ্ঠা নং-৯৯ ভিডিও পার্ট নং-৬ করব। আজকে আমরা 4 দাগের প্রশ্নটি করব। পাড়ায় রাস্তা মেরামত হচ্ছে। প্রথম দিনে 5/12 অংশ ও দ্বিতীয় দিনে 7/18 অংশ মেরামত হয়েছে। কোন দিনে কত বেশি অংশ মেরামত হয়েছে? তাহলে লিখব প্রথম দিন হয়েছে 5/12 অংশ। প্রথম দিনে হয়েছে সমান 5/12 অংশ, 5/12 অংশ। দ্বিতীয় দিন হয়েছে, দ্বিতীয় দিনে হয়েছে সমান 7/18 অংশ, 7/18 অংশ। এই দুটো ভগ্নাংশ দেখো, উপরেরটা লব, নিচেরটা হর। যে কোনো ভগ্নাংশের দাগের উপরে যেটা থাকবে সেটাকে লব বলবো, দাগের নিচে যেটা থাকবে সেটাকে আমরা হর বলবো। এবার এটা দুটোর হর কিন্তু আলাদা, এখানে 18 এখানে 12। তাহলে প্রথম কাজ হচ্ছে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে। তাহলে লিখব একই হর বিশিষ্ট ভগ্নাংশে, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। তাহলে প্রথমে কি করব, একই হর বিশিষ্ট যেহেতু ভগ্নাংশে পরিণত করতে হবে, তাহলে এই ভগ্নাংশের হর হচ্ছে 12 আর এই ভগ্নাংশের হর হচ্ছে 18, তাহলে এর লসাগু করতে হবে। তাহলে আমরা লিখব 12, 18 এর লসাগু 12 আর 18 এর লসাগু বের করব। তিনের ঘরে নামতা বললে দুটো সংখ্যাকে পাওয়া যায়, 3 4 12, তিনের ঘরে নামতে 3 6 18। এরপর দুইয়ের ঘরে দুটো সংখ্যাকেই পাবো, 2 দুগুণে 4, দুইয়ের ঘরে নামাতে 3 দুগুণে 6। আবার দুইয়ের ঘরে নামাতে 2কে পাবো, 2 অক্ষ 2, কিন্তু 3কে পাচ্ছি না, এই জন্য 3 নিচে নামাতে হবে। এবার তিনের ঘরে নামাতে 3 অক্ষ 3, কিন্তু তিনের ঘরে নামাতে যেহেতু 1কে পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে 1 নামাবো। যতক্ষণ না 1 আসে ততক্ষণ এভাবে করে যেতে হবে। তাহলে লসাগু সমান এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি এই সংখ্যাগুলো গুণ করব, 3 গুণন 2 গুণন 2 গুণন 3, 1 না নেওয়া সমান, 1 ছাড়া বাকি সংখ্যাগুলো নিয়ে নেব। তাহলে দেখো 3 দুগুণে কত 6, 3 দুগুণে 6, তাহলে 6 6 কত 36। তাহলে লসাগু পেলাম কত 36। তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশে যখন পরিণত করব তাহলে প্রথম দিনে হয়েছে, সুতরাং প্রথম দিন এভাবে লিখতে পারি যে প্রথম দিন কত ছিল এটা 5/12। এটাকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে গেলে 5 নেব, গুণ চিহ্ন দেব, 12 লিখে গুণ চিহ্ন দেব। এবার 12-র সাথে কত গুণ করলে পরে এই যে লসাগু যেটা পেয়েছি 36 আসবে, তাহলে 12কে 12, 12 24, 3 12 36, অর্থাৎ 3 দিয়ে গুণ করতে হচ্ছে হরকে। যেহেতু হরকে 3 দিয়ে গুণ করেছি তাহলে লবকেও 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে 3 5 15 আর 3 12 হচ্ছে 36। দ্বিতীয় দিন সমান ভগ্নাংশটি কত ছিল 7/18, 7/18 সমান 7 গুণন 18 গুণন 18কে 18, 18 দুগুণে 36। যেহেতু হরের সাথে 2 গুণ করতে হলো তাহলে লবের সাথেও 2 গুণ করতে হবে। 7 দুগুণে 14, 18 দুগুণে 36, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলাম। এবার প্রথম দিন বেশি মেরামত করেছে না দ্বিতীয় দিন বেশি মেরামত করেছে, তাহলে এক্ষেত্রে দেখো দুটোর হর সমান, এটা দেখে তো বুঝতে পারছি না, তাহলে লব আছে এখানে 15 এখানে 14, তাহলে কোনটা বেশি? প্রথম দিনটা বেশি। তাহলে লিখবো প্রথম দিনে বেশি অংশ মেরামত হয়েছে, সুতরাং প্রথম দিনে বেশি অংশ মেরামত হয়েছে। এখানে বলেছে কোন দিনে কত অংশ বেশি মেরামত হয়েছে। এরপর লিখব যে বেশি মেরামত হয়েছে, বেশি মেরামত হয়েছে সমান, তাহলে প্রথম দিন হয়েছে 15/36, সেটা থেকে বিয়োগ করব দ্বিতীয় দিন, সেটা কত? 14/15, 14/36 সমান, এটাও 36 এটাও 36, একই হর বিশিষ্ট ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে আমরা এই দাগটা টেনে নেব। টেনে নেওয়ার পর দুটো হর যেহেতু একই, তাহলে যে কোনো একটা হর নিচে বসাবো দাগের নিচে। এবার লব দুটোর বিয়োগফল, তাহলে এখানে 15 লিখব বিয়োগ 14 লিখব। এটা কখন সম্ভব? যখন হর দুটো সমান, তাহলে যে কোনো একটা হর মাঝামাঝিতে রাখতে হবে নিচে, আর লব দুটোর বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ, যোগ চিহ্ন থাকলে যোগ বসাতে হয়। তাহলে 15 থেকে 14 বিয়োগ করলে পরে 1, নিচে হচ্ছে 36।
এত অংশ। তাহলে বেশি মেরামত হয়েছে 36 ভাগের মধ্যে এক ভাগ বা 1/36 অংশ। কোন দিনে কত বেশি অংশ মেরামত হয়েছে? তাহলে প্রথম দিনে বেশি অংশ মেরামত হয়েছে কার তুলনায়? দ্বিতীয় দিনের তুলনায়। দ্বিতীয় দিন তাহলে কত মেরামত হয়েছিল? 36 ভাগের মধ্যে 14 ভাগ, আর প্রথম দিন হয়েছে 36 ভাগের মধ্যে 15 ভাগ। তাহলে বেশি মেরামত হয়েছে কত অংশ বেশি মেরামত হয়েছে? 1/36 অংশ। তাহলে আমরা উত্তরটি এভাবে লিখতে পারি যে প্রথম দিনে দ্বিতীয় দিনের তুলনায়, দ্বিতীয় দিনের তুলনায় কত বেশি হয়েছে? 1/36 অংশ, 1/36 অংশ বেশি মেরামত হয়েছে, বেশি মেরামত হয়েছে। প্রথম দিনে দ্বিতীয় দিনের তুলনায়, দ্বিতীয় দিন তো হয়েছে 14/36, তার তুলনায় 1/36 অংশ বেশি মেরামত হয়েছে। এরপর পরবর্তী পাঠ, পার্ট 7-এ আমরা 5 দাগের প্রশ্নটি করব।